আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা রিলিভেন্ট কস্টের লেকচার শিটের প্রবলেম আট করব। এটা না করলেও চলবে। রিলিভেন্ট কস্টের মোটামুটি যে নিয়ম দেখাই দিচ্ছি এগুলো থেকে পরীক্ষায় আসলে আসে অঙ্কগুলো। এটাই শেষ ক্লাস, নেক্সট ক্লাস আমরা নতুন চ্যাপ্টার ধরবো। A company has a capacity of producing one lakh units of a product in a month. এমনিতে তারা এক লাখ বানাতে পারে এক মাসে, বানানোর ক্ষমতা আছে এক লাখ। তারপরে তারা বলছে the sales department report that the following schedule of sales price is possible. যদি আমরা নিচে যেরকম একটা লিস্ট দিছে, ধরেন ষাট পার্সেন্ট মানে ষাট হাজার মাল বিক্রি করলে আমার সেলিং প্রাইস নব্বই টাকা হবে, পয়েন্ট নব্বই, নব্বই পয়সা করে বিক্রি করতে পারবে একটা। কিন্তু উৎপাদন যখন বাড়াবো সেভেন্টি পার্সেন্ট মানে সত্তর হাজার বানাবো, তখন প্রাইস কিছু কমে যাবে। যখন আমি একশো পার্সেন্ট উৎপাদন করতে যাবো আর কি এক লাখ মাল বানাতে যাবো, বিক্রয় মূল্য কমে কিন্তু একেবারে একষট্টি পয়সা চলে আসবে। The variable cost of manufacture at each level is টাকা পনেরো। আপনার ভেরিয়েবল কস্ট হলো আপনার পনেরো পয়সা লাগে, আর ফিক্সড কস্ট লাগে হলো চল্লিশ হাজার টাকা। এই তথ্যগুলো দিছে। Prepare a statement showing incremental revenue and different cost at each stage. ধরেন তারা বলতেছে যে আপনাকে প্রতিবার যে মাল উৎপাদনে যে বিভিন্ন একটা ইনক্রিমেন্টাল দিছে যে সিক্সটি পার্সেন্ট মানে ষাট হাজার, সত্তর হাজার, ষাট হাজার বানালে কয় টাকা লাভ হবে, সত্তর হাজার বানালে কয় টাকা লাভ হবে, আশি হাজার বানালে কত টাকা লাভ হবে, হ্যাঁ নব্বই হাজার বানালে কত টাকা লাভ হবে, সেটা আপনার জানাইতে বলছে স্টেটমেন্টের মাধ্যমে। এবং পার্থক্যমূলক একটার সাথে একটা পার্থক্য কত হইতে পারে সেই বিষয়গুলো দেখাইতে বলছে। এত কিছু দেখাইতে গেলে তো অন্য ধরনের ছক হইতো, না হলে তো ইজিলি করতে পারতাম। তারা বলতো যে ইজিলি করে ফেলাও, তাহলে তো আমরা এইভাবে করে ফেলতে পারতাম। দেখাইতেছে আপনাকে। যদি শুধু বলতো প্রফিট এন্ড লসটা বাইর করে দেখাও, তাহলে কি করতাম, ধরেন ষাট পার্সেন্ট লেভেলে বিক্রয় মূল্য সেলস হলো আপনার ষাট হাজার গুণ নব্বই পয়সা, তাহলে বিক্রয় মূল্য বেরিয়ে আসলো চুয়ান্ন হাজার। এভাবে বিক্রয় মূল্য বের করতাম, বের করে ভেরিয়েবল কস্ট বাদ দিতাম, ফিক্সড কস্ট বাদ দিতাম, প্রফিট বেরিয়ে আসতো, ইজিলি করে ফেলতাম। এখন তারা এটা স্টেটমেন্ট ছক আকার দেখাইতে হচ্ছে, এই জন্য আমরা ছক আকারই করতেছি, প্রবলেম আট করতেছি। কয়টা লেভেল আছে আমাদের, প্রতি লেভেলের জন্য একটা ঘর করলাম, লেভেল প্রশ্ন দেওয়া আছে sixty, seventy, eighty, ninety, hundred. এক লাখ মাল যেহেতু ইউনিট, প্রোডাকশন ইউনিটস, এক লাখের সিক্সটি পার্সেন্ট, এটা ছিল ওয়ার্কিং করে নিতে পারেন প্রোডাকশন ইউনিট। এক লাখ মাল আমরা বানানোর ক্ষমতা আছে, এর মধ্যে সিক্সটি পার্সেন্ট বানাবো, তার মানে ষাট হাজার। এইভাবে সবগুলো দেখাবেন, এক লাখের পাঁচবার এইভাবে করে দেখালেন, যদি আপনি বানান তাহলে ষাট হাজার হয়, এটা হয় সত্তর হাজার, এটা হয় আশি হাজার, এটা হয় নব্বই হাজার, এটা হয় এক লাখ। এখন প্রতিটা মালের তারা বলেইছিল সেলিং প্রাইস, সেলিং প্রাইস বলছিল এটার ক্ষেত্রে নব্বই পয়সা, এটার ক্ষেত্রে হলো আশি পয়সা, পঁচাত্তর পয়সা, সাতষট্টি পয়সা, একষট্টি পয়সা। এটা প্রশ্নে দেওয়া হয়, আবার দেখাই দিই কোন জায়গাতে পাইলাম। এই যে সেলিং প্রাইস সিক্সটি পার্সেন্ট লেভেলে, সেভেন্টি পার্সেন্ট লেভেলে কত কত, তারা গুণ করলে আসতেছে সেলস, সেলস চলে আসতেছে এটা চুয়ান্ন, ছাপ্পান্ন, ষাট, ষাট হাজার তিনশো, একশো। এখন সেলস যে আমরা বাড়ছে বাড়ানোর ফলে সেলস এর কতটুকু পরিবর্তন হয়েছে, ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্টাল সেলস, এটা থেকে বাদ দিলাম দুই হাজার পরিবর্তন হয়েছে প্রথমে, এটা থেকে বাদ দিলাম চার হাজার, এটা থেকে বাদ দিলাম তিনশো, এটা থেকে বাদ দিলাম সাতশো।
উৎপাদন বাড়ানোর ফলে আমি তো উৎপাদন দশ পার্সেন্ট করে বাড়াচ্ছি, দশ হাজার করে বাড়াচ্ছি, কিন্তু বিক্রয় মূল্য কিন্তু বেশি বাড়তেছে না। এই ক্ষেত্রে মাত্র তিনশো বাড়ছে আর এই ক্ষেত্রে সাতশো বাড়ছে, কিন্তু প্রতি ক্ষেত্রে দশ হাজার করে মাল বানানো বাড়াচ্ছি। Variable cost, Variable cost পনেরো পয়সা করে, চার থেকে চার বাদ দিয়ে বাদ দিয়ে বের করছে ছয়। ভেরিয়েবল কস্ট পনেরো পয়সা করে দেওয়া আছে, পনেরো পয়সা, পনেরো পয়সা করে এইগুলোর সাথে গুণ করলাম, তাহলে প্রথমটা আছে নয় হাজার, দশ হাজার পাঁচশো, বারো হাজার, তেরো হাজার পাঁচশো, পনেরো হাজার। ফিক্সড কস্ট চল্লিশ করে, চল্লিশ হাজার করে। সাত নম্বর ঘর প্রশ্নে দেওয়া আছে আট, টোটাল কস্ট ছয় যোগ সাত, এটা এটা যোগ করলে যোগ করলাম টোটাল কস্ট। এখন কস্টের মাঝে ডিফারেন্স, ডিফারেন্সিয়াল কস্ট, এই কষ্টের সাথে এই কষ্টের তফাৎ, এর থেকে বাদ দিলে, এর থেকে বাদ দিলে পনেরোশো। পনেরোশো কেন? কারণ দশ দশ হাজার মাল বানাইলে তো প্রতি একটা মালের জন্য পনেরো পয়সা করে বাড়তেছে, দশ হাজার করে বাড়াইছি যেহেতু পনেরো পয়সা করে আপনার খরচ তো পনেরোশো করে বাড়তেছে, কিন্তু লাভ কিন্তু পনেরোশো করে পাচ্ছেন, প্রফিট।
লাভ লাভ বার করা ইজি, সেলস থেকে টোটাল কস্ট বাদ দিয়ে দিব, সেলস থেকে টোটাল কস্টকে বাদ দিয়ে দিব, চার মাইনাস আট। আমরা এইভাবে কেন করলাম? এই যে প্রশ্নে এই দুইটা শর্ত দিছিল, showing incremental revenue differential cost, এই যে ইনক্রিমেন্টাল রেভিনিউ ডিফারেন্সিয়াল কস্ট, এই দুইটা খরচ দেখানোর জন্য এইভাবে করছি, না হলে একেবারে ইজি ভাবে করতে পারতাম, সেলস থেকে টোটাল কস্ট বাদ দিয়ে বাদ দিয়ে ইজিলি প্রফিট বের করা যেত। দেখানো শেষ। এখন চলে যাচ্ছি আমরা, এই দেখাতে বলছিল দেখে ফেলছি। দুই number, at which volume, at which volume of production will the profit be maximum? এটা তো একেবারে ইজি, কোন কোনটা কিভাবে উৎপাদন করলে প্রফিট সবচেয়ে বেশি আসে। এখান থেকে দেখেন এই জায়গায় প্রফিট বেশি আসে, এইটি পার্সেন্টের ক্ষেত্রে আট হাজার টাকা লাভ হয়। এটা লিখে দেবেন, আমি আর লিখলাম না, আপনি বলে দিচ্ছি মুখে। বলছে at which volume at eighty percent বা eighty thousand unit of production will the profit be maximum. ছকে ছক থেকে আমরা ডিসিশন নিতে পারছি। আরো ইচ্ছা করলে আরো ডিটেলস লিখতে পারি। When the incremental sales exceed the differential cost, it is profitable. যেমন আমাদের সেলস যেটাতে সবচেয়ে বেশি ইয়ে হয়েছে, এখানে দেখেন তো এটা আমাদের চার হাজার টাকা বেশি সেলসের দিক থেকে লাভ হয়েছে বেশি, আর ডিফারেন্সিয়াল কস্ট একেবারে সবগুলোর ক্ষেত্রে সমান। তো এইদিকে একটু দেন, এইদিকে তফাৎ হচ্ছে চার হাজার, এদিকে খরচ আপনার আহ পনেরোশো পঁয়ত্রিশশো টাকা, ওই পঁচিশশো টাকা বেশি লাভ হয়েছে, এখানে তো বেশি একটা প্রফিট হয়ে গেছে। এটাই আপনি ইচ্ছে করে ব্যাখ্যা করতে পারেন, এত ব্যাখ্যার দরকার নাই, আমরা তো এখান থেকে দেখছি, আর ব্যাখ্যার দরকার নেই। At eighty percent volume of production the profit will be maximum, এইভাবে লিখে দিলেও হচ্ছে। Last question, এই জায়গায় যে লিখতে পারেন না, এখানে লিখবেন এট হুইচ না, এখানে লিখবেন এইটি পার্সেন্ট। এই যে এই এই যে এই কথা লিখবেন, eighty percent volume of production will the profit be maximum. নিজেরা লেখা লিখেন, কারণ আমরা আপনারা BBA তে পড়েন, ইংরেজিতে আরো ইয়ে হইতে হবে, এক্সপার্ট হইতে হবে, না হলে তো দেখা যাবে চাকরির ক্ষেত্রে আমরা আপনারা আগাতে পারবেন না বেশি একটা। তিন নাম্বার অপশনে কি বলছে? A foreign buyer offers to purchase the balance capacity over the maximum profit volume at a price of taka zero point five zero per unit. Will you advise the accept the offer? আমি আমাদের তারা বলতেছে যে একজন বিদেশি আসছে, আইসা বলতেছে একেবারে একশো পার্সেন্ট লেভেল বানাও। হ্যাঁ, একশো পার্সেন্ট লেভেল বানানোর পরে বাড়তি যে অংশটা থাকবে এইটি পার্সেন্টে তো আপনার লাভ সবচেয়ে বেশি, আপনি এতটুকু উৎপাদন করলেন, এরপরে যে বিশ পার্সেন্ট আছে ওই বিশ পার্সেন্ট মাল তারা পঞ্চাশ পয়সা করে কিনে নিয়ে যাবে, তাদের কাছে কি বিক্রি করাটা উচিত হবে নাকি হবে না, সেটা জানতে চাইছি। হ্যাঁ, আমরা তো ক্যালকুলেশন না করে তো আর বলতে পারতেছি না। আমরা এক্সট্রা এক্সট্রা অংশটা বের করতেছি। আমরা এক লাখ বানাতে পারি, কিন্তু বানাবো কতটুকু? এটা বানাবো যেহেতু আমাদের লাভ বেশি হয়। বিশ হাজার মাল থাকে এক্সট্রা, এটা যদি সেলস করি, এই বিশ হাজার মালের জন্য তারা আমাকে পঞ্চাশ পয়সা করে দিবে, তাহলে আসবে হলো দশ হাজার টাকা। এই বিশ হাজার মালের জন্য ভেরিয়েবল কস্ট হবে পনেরো পয়সা, সাত হাজার টাকা আমার এক্সট্রা প্রফিট হবে, ফিক্সড কস্ট আর লাগতেছে না আমার।
আমি যদি এই বিশ হাজার বানাই তাহলে অতিরিক্ত সাত হাজার পাচ্ছি, আমার এত ক্ষতি নাই। আমার মোট লাভই হইতেছে আট হাজার টাকা, আর এই বিশ হাজার যে এক্সট্রা ওই বাইরের লোকের কাছে বিক্রি করতে পারি, সাত হাজার টাকা এক্সট্রা আসতেছে। সো আমার এই অফারটা তো অবশ্যই নেওয়া উচিত। এই এক্সট্রা সাত হাজার টাকা পাচ্ছি আমি, তা আমার লাভ কত আসতেছে? এইখানে আট হাজার, এইখানে সাত হাজার, মোট হইতেছে কত? পনেরো হাজার। অবশ্যই এই অফারটা আমার নেওয়া উচিত। এখানে যদি এক টাকাও লাভ থাকে আমি অফারটা নিব, কারণ এক লাখ মাল বানাইলে লাভ হয় মাত্র ছয় হাজার, আমি আশি হাজার মাল বানাই লাভ পাইতেছি আট হাজার। সো বেশি মাল বানাইলে তো লাভ কমে যায়, তো বেশি মাল তো এমনি বানাচ্ছিলাম না, এই জন্য এই পর্যন্ত বানানো স্টপ। পরে বিশ হাজার মাল যে ফাও ছিল এইগুলো বানায় যদি আমি আরো সাত হাজার লাভ করি তাহলে আমার লাভ হয়ে যাবে পনেরো হাজার। আমরা এই অফারটা নেওয়া উচিত। দশ টাকাও বেশি থাকে যদি, তাও এই অফারটা নেওয়া উচিত। The foreign buyers offer will generate extra profit of taka seven thousand. Foreign বায়ারদের কাছে যদি মাল বেচি তাহলে আমাদের সাত হাজার টাকা অতিরিক্ত লাভ হবে। So the company should accept this offer. তাই কোম্পানির এই অফারটা গ্রহণ করা উচিত। আমি এটা কমেন্টটা লিখে দিই। Accept this offer. শেষ। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্টরা এই চ্যাপ্টারটাকে বাদ দিয়ে দেয়, কিন্তু দুই হাজার একুশ সালে এই অঙ্কটা আসছিল, এত সহজ একটা অঙ্ক আসছিল, দিতে পারে না অনেকে, কারণ এই চ্যাপ্টারটা করেনি। নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যদি অঙ্ক নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করতে পারবে। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? কোয়েশ্চেন থাকলে এখন করা যাবে।
কোশ্চেন আছে কোনো? কোশ্চেন নাই তো চ্যাপ্টার শেষ। একজন কথা বলতে চাচ্ছি, বলেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এটা করতে হবে না অধ্যায় এটা?
ওয়ালাইকুম সালাম। না না, করতে হবে, সবই করতে হবে, সব করতে হবে। কিন্তু অনেকে আর কি এখান থেকে প্রশ্ন আসে না, তো ওই জন্য করতে চায় না। যে সবই করতে হবে। এর মাঝে ইম্পর্টেন্ট অধ্যায় আমি বলে দিছি। তারপর তি ইয়ে Absorption, variable costing, C V P, flexible budget, standard costing, এইগুলো থেকে কনফার্ম নাম্বার আসে। Relevant cost, cash budget, capital budget আর কস্ট কনসেপ্ট, এইগুলো থেকে একটা বা দুইটা বাদ পড়ে যায়। এটাই অনেকে আর কি করে না, কিন্তু সবার করতে হবে, করা ভালো।